এখানে এত মানুষ কেন যদি বলতেন?
আজকে এখানে এগারো বছরের মেয়ে জান্নাতি, কেরানীগঞ্জ মডেল থানার ছয় রুহিতপুর ইউনিয়ন ছয় নং ওয়ার্ডের জান্নাতি এগারো বছরের, ওকে ধর্ষণ ধর্ষণ করা হয়েছে।
ধর্ষণ করা হয়েছে।
ধর্ষণকারী সেলিম, ও ধর্ষণ করছে, ওর আমরা বিচার চাই। এটার জন্য আজকে আমরা এখানে মানববন্ধন আয়োজন করেছি এবং আমরা আমাদের যে ডক্টর ইউনূস সাহেব, ওনার কাছে আমরা সেলিম বাংলাদেশের যে প্রান্তেই থাকুক ওখান থেকে ওকে ধরে এনে আমাদের ফাঁসির কার্যকর দেওয়া হোক। আর যদি ফাঁসির কার্যকর না দেওয়া হয় আমাদের জনগণের হাতে ছেড়ে দিতে হবে, আমরা তার বিচার করব।
আমরা ফাঁসি, আমরা ফাঁসি চাই।
আমরা তাকে আমরা ফাঁসি চাই, আমরা নিজেরা ফাঁসি দিব।
আমার নাতিন রে নষ্ট করছে, আমরা ফাঁসি চাই।
আবার আমরা জান্নাতি এগারো বছর একটা মেয়ে, কারণ আমাদেরও ছেলে মেয়ে আছে, মেয়েটার জীবনটাই নষ্ট হয়ে গেল।
আমরা জীবনটাই আমার নাতিন বা করে হালাইছে, জীবনটাই নষ্ট করে হালাইছে।
আমরা এই দর্শন ও আজকে না, ও বিগত অনেক বছর ধরে ও একটা চরিত্রহীন একটা পুরুষ, ওর এখানে বিচার আচার ই হয় না।
নাতিনটা একটু বিয়া শাদি দিব না, বিয়া শাদি দিব না। হ্যাঁ, অন্য অন্য লোকের লগে খারাপ কাম করছে।
আমরা এখন ওর বিচার চাই। এবং
আশি হাজার টাকা জরিমানাও দিছে, আশি
একটাই বিচার।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
হাজার টাকা জরিমানাও দিছে, আশি হাজার টাকা জরিমানাও দিছে সেলিমে।
হ্যাঁ হ্যাঁ, কে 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 জরিমানা দিছে?
এই সেলিমে, এই যে এই বাড়ির মেয়ে রে, এই বাড়ির মেয়ে রে আশি হাজার টাকা জরিমানা দিছে।
কাকাকে?
অন্য আরেকটা মেয়ে কত বছর আগে?
এরকম ঘটনা আরো ঘটাইছে?
এই যে আটশো দশ বছর বাদে আগে,
আট নয় বছর আগে।
এই যে ঘরে মেয়ে, এই ঘরে মেয়ে, রবিলের মাইয়া,
আচ্ছা আচ্ছা, ওরা দেখে দেবো না তো।
ছোট ছোট
রবিলের মাইয়া,
আচ্ছা, ওরকমই তো।
বাচ্চারা দেখলে, ছোট ছোট বাচ্চাদের দেখলেই ওর লুক লুক মানে না, ওই বাচ্চাদের প্রতি আকর্ষণ বেশি, ওর
রবিলের মাইয়া, এ লোভ মানে না।
ওর
বাচ্চাদের প্রতি আকর্ষণ বেশি।
খালি আমার যে আমার নাতিনের দিকে নজর, খালি আমার নাতিনের
ওই মেয়েদের নিয়ে তাই হেসড়ে ওরা
ওর
দিকে নজর।
নির্যাতন করে।
তো ওর তো নিজের মেয়ে আছে না নাকি?
আমার চাচা হরের পোলা গেছে ওদিন তো গোসল করতেছে, সেদিন তো লয়ে আয় পড়ছে।
হ্যাঁ, ওর নিজের মেয়ে আছে।
তারপরে দিনে যে এই যে কাম করছে, তারপরে দিন এই কাম করছে।
হুম।
আমরা সবার কাছে আমরা ফাঁসি চাই, ফাঁসি চাই।
সেলিম আর জসিম ছিল দুই বন্ধুর মতো, দুই বন্ধুর মতো।
হ্যাঁ, আবার আমার ছেলে পঞ্চাশ হাজার টাকাও দিছে, পঞ্চাশ হাজার টাকাও দিছে।
সেলিমের ছেলে বিদেশ যাওয়ার জন্য পঞ্চাশ হাজার টাকাও দিছে, পঞ্চাশ হাজার টাকা দিছে। তারপর ওই সেলিমের মেয়ে, সেলিম এই মেয়েটার এই এই কাজ করলো।
হ্যাঁ, এই মেয়েটারে নষ্ট করছে, আমার নাতিনের জীবনটা শেষ করে হালাইছে।
আমরা আমরা জানি মানে সেলিমের যে বন্ধু
আপু, আপনি রুহিতপুর থেকে, ধর্মশালা থেকে এখানে আসছেন, কারণটা যদি বলতেন।
ওরে দ্রুত দ্রুত ওরে আইনের মাধ্যমে এনে ওর ফাঁসি কার্যকর।
কারণ ওই মেয়ে ধর্ষিত হয়েছে, আমরা নারী, তাই নারীর পাশে দাঁড়ানোর জন্য, কেন
হ্যাঁ,
কি হয় আপনার? কি হয়?
ও যখন একটা মেয়ে সর্বনাশ করছে, ভবিষ্যতে যে আমাদের মেয়েদের করবে না, তাই বিচারের জন্য এখানে আসা, মানববন্ধন করা।
হুম হুম, আপনা আপনাকে অনেক ধন্যবাদ। তা আপনি তো সেই লাখের চর থেকে আসছেন,
অনেক তো খারাপ করে মানুষ।
আসছি লাকিচর থেকে, একটা মেয়ে ধর্ষণ হয়েছে, এই কারণে আমরা আসছি। এখানে সবার মুখে শুনছি এবং মোবাইলে মিডিয়ায় দেখছি এখানে মেয়ের ফাঁসি, সরি মেয়ের
তা আপনি আপনার ওয়ার্ডকে কিভাবে সুরক্ষা সুরক্ষা রাখবেন এখান থেকে শিক্ষা নিয়ে, বা আপনার আপনার ওয়ার্ডকে আপনি কি বার্তা দিতে চান?
এখান থেকে শিক্ষা নিয়ে আমি বার্তা দিতে চাই, এখন যেই অবস্থা হয়েছে এর মধ্যে কিভাবে একটা প্রত্যেকের মেয়ে ছেলে যাতে গার্ড দিয়ে রাখতে পারি, গার্ড দিয়ে রাখা যায়,
হুম
ও ভুল আছে, এবারে ধাক্কা মারুম যাইব গা, এই যে মেম্বার।
এইভাবেই বলতে হইব। তারপর এইভাবে রাখা কি সম্ভব নাকি? একটা মেয়ের ঘরের দিকে বের হইলে এরকম বিপদ আপদ আসবো, আমরা কি এটা এটা কিভাবে সম্ভব?
আর ওই তো সময় আমলিকের আমল আছিল, ওরে ধাক্কা দাম হালাই মহিলা তো আছে,
এমন করে একজনের যদি ফাঁসি দেওয়া
হ্যাঁ, আমার
আমরা আছি না।
হয় যাতে প্রত্যেকটা এলাকার মানুষের বিভিন্ন
আর থাক
চুপ করেন।
বিভিন্ন বিভিন্ন এলাকার থেকে যাতে বুঝতে পারে ওর ফাঁসি হয়েছে, এই ওর ফাঁসি হয়েছে, ওর বিচার হয়েছে, তো অনেক লোক সতর্ক হয়ে যাব বা সতর্ক বার্তা পাওয়া যাব। এই কারণেই যাতে ওর ফাঁসিটা হয়, যাতে আমরা সতর্ক হতে পারি, ওর ভালোভাবে হয় বিচার।
এর জন্য আজকে মানববন্ধন। ধন্যবাদ।
এই ধর্ষণকারী সেলিম আগে পরে দু তিনটা কাজ আরো ইমন করছে। হ্যাঁ, ওই ইমন কাজ করে শিশু বাচ্চাদের নিয়ে চকের ভিতরে টমেটো খেত করে আবি যাবি বনে নিয়ে এইভাবে ওই মানে নোংরা কাজ করে। এই নোংরা কাজ করে এলাকার ভিতরে একজন আরেকজনের সাথে যাইব, এটাই স্বাভাবিক। কিন্তু দেখা গেছে ওই নিয়ে বাচ্চাদের পাঁচ টাকা দশ টাকা দিয়ে বেশি পোলা বানালে দোকানে পাঠাইয়া দেয়। দোকানে পাঠাই দেওয়ার পরে ওই একজন দেখা যায় ওই আর একটা বাচ্চা নিয়ে ওই চকে পাথরে নিয়ে মানে আকাম কুকামে নৃত্য হয়ে যায়। এই দর্শকারী কয়েকবার এই জরিমানা দিছে এলাকা, যেমন একবার এক লক্ষ টাকা জরিমানা দিছে, আর এখানে আশি হাজার টাকা জরিমানা দিছে। মানে এইভাবে, কারণ এই জিনিসটা সচেতন মানুষ মানুষের কাছে কয় না। কিন্তু আজকে যে ঘটনাটা, বর্তমান আইন, আগে তো আইন ছিল নোংরা আইন, যে প্রশাসন টাকা খাইয়ে আগে পরে ই করতো আওয়ামী লীগের সময়। বর্তমান ডাক্তার ইউনূস প্রধান উপদেষ্টা, মানুষ বর্তমান শান্তিতে আছে এবং পরবর্তী নির্বাচন পর্যন্ত আমাকে অপেক্ষা থাকতে হইতেছে। কিন্তু আগের আইনে আমাদের দেশে কোনো প্রশাসন ভালো কোনো কর্ম করে নাই, তাই প্রশাসনের কাছে কোনো মানুষ যাইতে রাজি হয়নি। ওই গোপনভাবেই যেমনি পাশে কি করবো নিরপেক্ষ হয়ে ওরা মানে মিলাই দিছে, ওইভাবে মিলে গেছে। কারণ ওই প্রশাসন তখন কিন্তু এই কাজ করতো। এখন প্রশাসন কিছু রয়ে গেছে, ওই ধরনের কিছু প্রশাসন বর্তমান রয়ে গেছে, যার কারণে যারা বললে গেল যে আমরা ডাক্তারের কাছে গেছি, ডাক্তারে বলে এলো থানায় যাও, থানা থেকে বলে উনি যাও রিপোর্টের জন্য। কিন্তু ওই আইন এখনো আছে। আমরা চাই এই আইনটাকে সরাই দূরত্ব, যেখানে এই ঘটনা ঘটে দূরত্ব যেন ওই জায়গা ধরে ওই জায়গায় ওই লোকেরে ওই জায়গায় যেন ধরে এবং ধরে ওই জায়গায় জানি দুই একটারে ফাঁসি দেয়। মানে ওই ধরনের হইলে দেখা গেছে আমাদের দুই চার এলাকা সবাই ভয় পাইব যে এই ঘটনা করলে যে আমাদের ফাঁসি দিব। এই আপনার কাছে আমার দাবি এবং প্রধান উপদেষ্টা ডাক্তার ইউনূস তার কাছে দাবি, ওর ধরে জানি দ্রুতভাবে ফাঁসি দেয়।